রামায়ণে অবহেলিত নারী চরিত্র। ইনি কে? কেন তিনি অবহেলিত রয়ে গেলেন?
রাম শব্দটির সাথে জড়িয়ে আছে লক্ষ্মণ শব্দটি। সমগ্র রামায়ণ জুড়ে শ্রীরামচন্দ্রের ছায়াসঙ্গী ছিলেন তার প্রাণপ্রিয় ভাই লক্ষ্মণ। রামায়ণ থেকে জানা যায়, জন্মের পর লক্ষ্মণ অবিরাম কাঁদছিলেন, কোনো উপায়েই তার কান্না থামানো যাচ্ছিল না। বহু চেষ্টার পর যখন তাকে শ্রীরামের পাশে শোয়ানো হয়, আশ্চর্যজনকভাবে তার কান্না থেমে যায়। আসলে লক্ষ্মণ ছিলেন শেষ নাগের অবতার এবং রামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর অবতার, যে শেষনাগের উপরে ভগবান বিষ্ণু সর্বদা বিশ্রাম করে থাকেন। কিন্তু আপনি কি জানেন শ্রীরামচন্দ্রের সুরক্ষার জন্য লক্ষ্মণ কিভাবে একটানা চোদ্দ বছর না ঘুমিয়ে কাটিয়েছিলেন? আর এই ঘটনার সাথে জড়িয়ে রয়েছেন তার পতিব্রতা স্ত্রী উর্মিলার মহান আত্মত্যাগ। আসুন জেনে নেওয়া যাক সেই চমৎকার কাহিনীটি। পুত্রহীন রাজা দশরথ যখন একসাথে চার চারটি পুত্রের জনক হলেন, তখন অযোধ্যাপুরী ভেসে গেল আনন্দের বন্যায়। মিথিলার রাজা জনক এবং তার ভাইয়ের চার কন্যার সাথে একই দিনে বিবাহ হয়েছিল তাদের চারজনের। জীবনের এই সময় পর্যন্ত তাদের জীবনে কোনো জটিলতা ছিল না, কিন্তু সমস্যা শুরু হল জ্যেষ্ঠ পুত্র শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক হওয়ার সময়। বিমাতা কৈকেয়ী তার দাসী মন্থরার পরামর্শে রাজা দশরথের কাছে তার পূর্বের পাওনা দুটি বর দাবি করে বসলেন। সেই বরে রামচন্দ্রকে রাজ্য ছেড়ে যেতে হলো বনবাসে। সঙ্গে চললেন মাতা সীতা এবং প্রাণের ভাই লক্ষ্মণ। নিজের বনবাসের কষ্টের জীবনের সাথে ভ্রাতা লক্ষ্মণ ও দেবী সীতাকে কোনোভাবেই জড়াতে চাননি মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। কিন্তু দেবী সীতা তার পতিব্রত পালনের অধিকার এবং ভাই লক্ষ্মণ তার ভ্রাতার সুরক্ষার কথা চিন্তা করে বনবাসে যাওয়ার সিদ্ধান্ত নেন। বনবাসে যাওয়ার আগে লক্ষ্মণ এলেন দেবী উর্মিলার কাছে বিদায় নিতে। দেবী সীতার মতো তিনিও প্রস্তুত হয়েছিলেন বনবাসে যাওয়ার জন্য। তিনি বললেন, হে আর্য, যদি সীতা দিদি তার পতিব্রত পালনের জন্য বনগমনের অধিকার পান, তাহলে আমার কেন স্বামীর সেবা শুশ্রূষা করার বা স্বামীর সমব্যথী হওয়ার অধিকার নেই? দেবী উর্মিলার এমন মহান হৃদয়ের পরিচয় পেয়ে মনে মনে আনন্দিত হলেও লক্ষ্মণ তা প্রকাশ করতে পারেননি। বরং তিনি প্রসঙ্গ পরিবর্তন করে উর্মিলাকে বাস্তবতা বোঝানোর চেষ্টা করলেন। বললেন, হে প্রিয়ে, আমি আমার জন্মের সাথে সাথে আমার এই জীবন ভ্রাতা শ্রীরামচন্দ্রকে উৎসর্গ করেছি। ভ্রাতা রামের সুরক্ষা প্রদান করা এবং তার চলার পথকে মসৃণ রাখাই আমার জীবনের প্রধান উদ্দেশ্য। স্ত্রী হিসেবেও তোমার প্রতি যে আমার কর্তব্য রয়েছে তা আমি অস্বীকার করছি না, কিন্তু তোমাকে বনবাসে নিয়ে গেলে আমি আমার লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়ব। ভ্রাতা রাম ও মাতা সীতার প্রতি আমার যে কর্তব্য তা সঠিকভাবে পালন করা আমার জন্য কঠিন হয়ে পড়বে। দেবী উর্মিলা তার স্বামীর উভয় সংকটের গুরুত্ব বুঝতে পারলেন। এরপর তিনি প্রশ্ন করলেন, তাহলে হে স্বামী, আমি আমার জীবন কিভাবে কাটাবো? উত্তরে লক্ষ্মণ বললেন, হে প্রিয়তমা, আমি যেমন ভ্রাতার প্রতি দায়িত্ববোধ থেকে বনবাসে যাচ্ছি, তেমনি আমার পিতামাতাদের প্রতিও আমার দায়িত্ব কর্তব্য রয়েছে। আমার ইচ্ছা তুমি তাদেরকে আমার পক্ষ থেকে সঠিকভাবে সেবা যত্ন করো। পতিব্রতা উর্মিলা দেবী স্বামীর আদেশ মেনে নিয়ে বিদায় দিলেন লক্ষ্মণকে, আর সেই সাথে বিসর্জন দিলেন চোদ্দ বছর স্বামীর ভালোবাসা। এরপর রাজসুখ বিসর্জন দিয়ে তিনি ব্রহ্মচারিণী হয়ে চোদ্দ বছর খড়ের শয্যায় ঘুমিয়েছেন আর ফলাহার করেছেন। এদিকে তিনজনে রাজবেশ পরিত্যাগ করে বনবাসী হয়ে এসে পৌঁছলেন বনে। দীর্ঘ যাত্রায় ক্লান্ত তারা সবাই। একসময় রাম সীতা ঘুমিয়ে পড়লেও জেগে রইলেন লক্ষ্মণ। রাম সীতার কুটিরের আশেপাশে পায়চারি করে কাটাতে লাগলেন রাত। এ সময় আকাশ পথে যাচ্ছিলেন নিদ্রা দেবী। তিনি খেয়াল করলেন, সমস্ত পৃথিবী যখন নিদ্রামগ্ন, তখন গভীর অরণ্যে কেউ যেন না ঘুমিয়ে পায়চারি করছেন। কাছে এসে দেখলেন দশরথ নন্দন লক্ষ্মণ রাম সীতাকে কুটিরে রেখে রাত জেগে তাদেরকে পাহারা দিচ্ছেন।
নিদ্রা দেবী প্রশ্ন করলেন, হে দশরথ নন্দন, তুমি কেন রাত্রি জাগরণ করছ? তিনি নিদ্রা দেবীকে বললেন, হে দেবী, আমার প্রাণপ্রিয় দাদা শ্রীরামচন্দ্র এবং মাতা সীতা ওই পর্ণকুটিরে ঘুমোচ্ছেন, তাই আমি তাদের পাহারা দিচ্ছি। নিদ্রা দেবী বললেন, কিন্তু হে লক্ষ্মণ, তোমরা তিনজনই ক্লান্ত, তোমারও তো ঘুমের প্রয়োজন রয়েছে। লক্ষ্মণ বললেন, না দেবী, আমাদের বনবাসের সময় শেষ না হওয়া পর্যন্ত আমি ঘুমোতে পারবো না। নিদ্রা দেবী বললেন, কিন্তু হে লক্ষ্মণ, নিদ্রা আমাদের সকলের জন্যই অতি প্রয়োজনীয়। আমাদের শরীরের ক্লান্তি ও অবসাদ দূর করে নতুন করে কর্মক্ষমতা প্রদান করতে ঘুমের আর কোনো বিকল্প নেই। এভাবে একটানা না ঘুমোলে তোমার শরীরের কার্যক্ষমতা কমতে থাকবে এবং শরীর ভেঙে পড়বে। নিদ্রাদেবীর কথায় যুক্তি থাকলেও তিনি যেভাবেই হোক তার ভ্রাতার সুরক্ষার জন্য জেগে থাকবেন। তার ভ্রাতার প্রতি এমন সুগভীর প্রেম দেখে প্রসন্ন হলেন নিদ্রাদেবী। তিনি বললেন, হে লক্ষ্মণ, ভ্রাতার প্রতি তোমার এই ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে, কিন্তু পৃথিবীর নিয়ম লঙ্ঘন করাটাও তো উচিত নয়। তবে কেউ যদি তোমার হয়ে চোদ্দ বছর ঘুমিয়ে থাকতে পারে, তাহলে আমি তোমার চোখ থেকে চোদ্দ বছরের জন্য নিদ্রা হরণ করতে প্রস্তুত আছি। এবার লক্ষ্মণ বললেন, হে দেবী, আমার স্ত্রী উর্মিলা অত্যন্ত পতিব্রতা। আমি আশা করি সে আমার জন্য এই চোদ্দ বছরের ঘুম স্বীকার করবে। লক্ষ্মণের কথা শুনে নিদ্রাদেবী গেলেন উর্মিলার কাছে, খুলে বললেন লক্ষ্মণের অনুরোধের কথা। সব শুনে এক বাক্যে রাজি হয়ে গেলেন উর্মিলা। নিজের এবং স্বামীর ঘুম মিলিয়ে জীবনের চোদ্দ বছর কাটিয়ে দিলেন ঘুমের রাজ্যে। রামায়ণে প্রধান চরিত্রগুলো তাদের কৃতকর্মের জন্য প্রশংসিত হলেও বরাবরই আড়ালে থেকে যায় এই মহীয়সী নারীর আত্মত্যাগ। তার এই চোদ্দ বছরের আত্মত্যাগ যে শুধুমাত্র লক্ষ্মণকে কর্তব্য পালনে সাহায্য করেছে তা নয়, রাবণ পুত্র মেঘনাদকে বধ করতেও সহায়তা করেছে। রাক্ষসপতি রাবণের পুত্র মেঘনাদ ছিলেন অজেয়, কারণ তিনি ব্রহ্মার দ্বারা বরপ্রাপ্ত হয়েছিলেন। যে ব্যক্তি চোদ্দ বছর যাবৎ ঘুমাননি, শুধুমাত্র সেই ব্যক্তি তাকে বধ করতে পারবেন। স্বাভাবিকভাবে কোনো মানুষই এই দীর্ঘকাল সময় না ঘুমিয়ে বাঁচতে পারে না, তাই অনেকটা অমরত্বের সমান বরের অধিকারী ছিলেন মেঘনাদ। কিন্তু লক্ষ্মণের চোদ্দ বছরের ঘুম উর্মিলা নিজের চোখে ধারণ করেন বলেই লক্ষ্মণ চোদ্দ বছর জেগে থেকে অপ্রতিরোধ্য মেঘনাদকে বধ করে ভ্রাতা রামচন্দ্রের লঙ্কা জয়ের পথ প্রশস্ত করেন।
ঊর্মিলার এই আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করে রাজস্থানের ভরতপুর জেলায় আঠেরোশো সত্তর সালে ভরতপুর জেলার শাসক রাজা বলবন্ত সিং একটি মন্দির নির্মাণ করেন। ওই মন্দিরে এখনো ঊর্মিলা এবং লক্ষ্মণের পুজো করা হয়।